সন্দেশখালিতে নারী নির্যাতনের ঘটনা সাজানো বলে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছে বলে আজ সাংবাদিক সম্মেলনে দাবি করলেন এই মামলার আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। ঘটনাটি সাজানো হলে সন্দেশখালিতে ধর্ষণের ঘটনা সহ বিয়াল্লিশটি এফআইআর রাজ্য পুলিশ কেন নথিভুক্ত করেছে সেই প্রশ্নও তোলেন তিনি।
উইমেন মিনিস্টার শশী পাঞ্জা, তিনি একটা প্রেস কনফারেন্স করেছিলেন। আমি ওনাকে একটু জিজ্ঞেস করতে চাই যে উনি কতটুকু জানেন সন্দেশখালি ব্যাপার নিয়ে। যদি জানতেন তাহলে এই তিন মাসে একবারও কেন ওনাকে সন্দেশখালিতে দেখা যায়নি? অবশ্যই আপনারা দেখেছেন যে একটা অনেক বড় ভূমিকা প্লে করেছে আমি সন্দেশখালিতে, সেটা জমি থেকে সন্দেশখালির জমিতে দাঁড়িয়ে, মাটিতে দাঁড়িয়ে কোর্ট অবধি সে লড়াইটা, মহিলাদের মান সম্মানের লড়াই, তাদের বাঁচানোর লড়াই, সেটা আমি লড়েছিলাম আর ওটা আপনারা হাইকোর্টেও দেখেছেন। এবার সমস্ত জিনিসকে কিন্তু শশী পাঞ্জা বা টিএমসি বা এই সরকার তারা বলছে যে সমস্ত সাজানো ছিল, কিচ্ছুই হয়নি। এখন আপনি বলছেন যে কোনোই ঘটনাটা হয়নি, তাহলে আপনার পুলিশ কোন ফর্টি টু বিয়াল্লিশ কেসে এফআইআর রেজিস্টার করেছিল সেটা আমাদের জানান। তাহলে আপনার অ্যাডভোকেট জেনারেল কেন বলল যে আমরা ভালোভাবেই তদন্ত চালাচ্ছি, আমরা কিন্তু ভালোভাবেই তদন্ত করব, সিবিআই কে দেওয়ার দরকার নেই, এটা মানুষকে জানান। তাহলে ওই ফোর্টি টু এফআইআর যেটা আপনি রেজিস্টার করেছিলেন, এখানে এটাও উল্লেখ আছে, ভালো করে দেখবেন, that various sections of the Indian Penal Code including section three seventy-six. three seventy-six কি হয় শশী পাঞ্জাকে জিজ্ঞেস করতে চাই। three seventy-six rape, তার মানে সেক্সুয়াল অ্যাসল্ট, রেপের ঘটনা, সমস্ত কিছু ওয়েস্ট বেঙ্গল পুলিশ মানে মমতা ব্যানার্জির পুলিশ, যেখানে মমতা ব্যানার্জি নিজে পুলিশ মন্ত্রী আছে, সেটা রেজিস্টার হয়েছিল। তাহলে পুলিশ কেন ফেক কেস রেজিস্টার করেছে, এই জবাবটা আগের দিন।